সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা, ভর্তি পরীক্ষার মান বন্টন, ভর্তি পরীক্ষার সিলেবাস সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। এই চ্যানেলে যারা নতুন রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ন্যূনতম যোগ্যতা: যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেই সকল শিক্ষার্থীরাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং ইউনিট রয়েছে পাঁচটি। পাঁচটি ইউনিটের আবেদনের যোগ্যতা প্রথমত রয়েছে এ ইউনিট। এ ইউনিটে রয়েছে বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই এই এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যাদের এসএসসি ও এইচএসসিতে মোট জিপিএ এইট পয়েন্ট থাকতে হবে এবং আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসিতে দুইটিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং সর্বমোট এইট পয়েন্ট থাকতে হবে। বি ইউনিট থেকে সকল শিক্ষার্থীরাই বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যেখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ লাগবে মোট সেভেন পয়েন্ট, আলাদাভাবে এসএসসি ও এইচএসসিতে উভয়তেই থ্রি পয়েন্ট প্রয়োজন। সি ইউনিট, সি ইউনিটে সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। টোটাল জিপিএ প্রয়োজন সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আলাদাভাবে এসএসসি ও এইচএসসিতে থ্রি পয়েন্ট অবশ্যই প্রয়োজন। ডি ইউনিটে সামাজিক বিজ্ঞান অনুষদের সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে ডি ইউনিটে, যেখানে সর্বমোট জিপিএ প্রয়োজন সেভেন পয়েন্ট, আলাদাভাবে এসএসসি ও এইচএসসিতে থ্রি পয়েন্ট অবশ্যই প্রয়োজন। ই ইউনিট, ই ইউনিটে সকল শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। শর্ত পূরণ সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে সকল শিক্ষার্থী বিএএফ সার্টিফিকেটধারী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তবে এসএসসি ও এইচএসসিতে সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন এবং আলাদাভাবে থ্রি পয়েন্ট প্রয়োজন, যেখানে চারুকলা অনুষদ। জিসি এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীদের ভর্তি যোগ্যতা: ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় এবং এ লেভেলে দুইটি, মোট ষাটটি বিষয়ের মধ্যে যথাক্রমে চারটি বিষয়ে বি গ্রেড পেতে হবে এবং তিনটি বিষয়ে সি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা পদ্ধতিসমূহ: জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ ও লিখিত পরীক্ষায় গ্রহণ করা হবে অথবা অনুষ্ঠিত হবে। Unit A B C D পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা, তবে ই ইউনিটে সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট।
অর্থাৎ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ মার্কের, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আটচল্লিশ মার্কের, এসএসসি থেকে বারো মার্ক এবং এইচএসসি থেকে ষোলো মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মান বন্টন, ইউনিট ভিত্তিক মান বন্টন এ ইউনিট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটিতে তিনটি সাবজেক্টে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ইউনিট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল শাখার শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটি সাবজেক্ট থেকে। সি ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে বাণিজ্য শাখা এবং অন্যান্য শাখার শিক্ষার্থীদের দুটি বিভাগ অনুযায়ী, যেখানে ইংরেজি বাণিজ্য শাখা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে গাণিতিক বুদ্ধিমত্তা অনুষ্ঠিত হবে, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি প্রয়োগ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অন্যান্য শাখার শিক্ষার্থীদের জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, সাধারণ জ্ঞান এই তিনটি সাবজেক্ট থেকে সি ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডি ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল শিক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ ইউনিট থেকে চারুকলা অনুযায়ী যারা পরীক্ষা দেবেন তাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল শাখার শিক্ষার্থীদের জন্য। ইউনিট ভিত্তিক আসন সংখ্যা এবং যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় কি গ্রেড পেতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত। প্রথমত রয়েছে এ ইউনিট। এ ইউনিটে রসায়ন সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে আশিটি। রসায়ন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ মাইনাস পেতে হবে, গণিতে বি পেতে হবে, পদার্থবিজ্ঞানে বি গ্রেড পেতে হবে। গণিত সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে আশিটি, যেখানে এইচএসসি পরীক্ষায় গণিতে এ মাইনাস পেতে হবে, এ লেভেল পরীক্ষায় গণিতে বি গ্রেড পেতে হবে। অবশ্যই গণিত পরীক্ষায় দিতে হবে কমপক্ষে তিরিশ নম্বর পেতে হবে গণিতে। পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানে আশিটি আসন সংখ্যা রয়েছে, যেখানে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে এ গ্রেড পেতে হবে, গণিতে এ গ্রেড পেতে হবে। পরিসংখ্যানে আশিটি আসন সংখ্যা রয়েছে, এইচএসসি পরীক্ষায় গণিতে এ মাইনাস পেতে হবে, এ লেভেল পরীক্ষায় গণিতে সি গ্রেড পেতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন সংখ্যা রয়েছে, সকল বিষয় এ গ্রেড পেতে হবে। উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে আশিটি, এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড পেতে হবে, রসায়নে বি গ্রেড পেতে হবে। ভূগোল ও পরিবেশ আশিটি আসন সংখ্যা রয়েছে, কোনো শর্ত নেই। মনোবিজ্ঞানে আশিটি আসন সংখ্যা রয়েছে, কোনো শর্ত নেই। প্রাণীবিজ্ঞানে আশিটি আসন সংখ্যা রয়েছে, জীববিজ্ঞানে বি গ্রেড পেতে হবে এইচএসসি পরীক্ষায়। অণুজীব বিজ্ঞানে পঁয়তাল্লিশটি আসন সংখ্যা রয়েছে, এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে এ প্লাস পেতে হবে, রসায়নে এ, পদার্থবিজ্ঞানে এ, ইংরেজিতে এ পাওয়া শিক্ষার্থীরাই অণুজীব বিজ্ঞানে ভর্তি হতে পারবে। ফার্মেসি সাবজেক্টে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, যেখানে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ পেতে হবে, জীববিজ্ঞানে এ, গণিতে এ, ইংরেজিতে এ, এই চারটি সাবজেক্টে এ পাওয়া শিক্ষার্থীরা ফার্মেসি সাবজেক্টে ভর্তি হতে পারবে।
প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, যেখানে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ প্লাস পেতে হবে, জীববিজ্ঞানে এ প্লাস, গণিতে এ, পদার্থবিজ্ঞানে এ, ইংরেজিতে এ, এই সকল যোগ্যতা সাপেক্ষে প্রাণ রসায়নে ভর্তি হতে পারবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে পঁচিশটি, যেখানে এইচএস এইচএসসি পরীক্ষায় রসায়নে এ প্লাস, জীববিজ্ঞানে এ প্লাস, ইংরেজিতে এ এবং পদার্থবিজ্ঞানে এ পাওয়া শিক্ষার্থীরাই জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি সাবজেক্টে ভর্তি হতে পারবে। অর্থাৎ এই ইউনিটের টোটাল আসন সংখ্যা রয়েছে আটশো ষাটটি, শুধু বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য। বি ইউনিটে আসন সংখ্যা বাংলা সাবজেক্টে মোট আসন সংখ্যা রয়েছে আশিটি, মানবিক থেকে ষাটটি, বিজ্ঞান থেকে দশটি, বাণিজ্য অন্যান্য শাখা থেকে দশটি। বাংলা সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলায় বি গ্রেড পেতে হবে। ইংরেজি সাবজেক্টে মানবিক থেকে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে পঁচিশটি, বাণিজ্য শাখা থেকে পনেরোটি। ইংরেজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ পেতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয় কমপক্ষে পঞ্চাশ নম্বর নম্বর পেতে হবে। ইতিহাস সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে মানবিকে সত্তরটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞানে দশটি, বাণিজ্য শাখায় কোনো আসন সংখ্যা নেই। ইসলামের ইতিহাস যেখানে পঁচাত্তরটি মানবিক থেকে, বিজ্ঞান থেকে পাঁচটি। ইসলামের স্টাডিজ বিজ্ঞান থেকে মানবিক থেকে সত্তরটি, বিজ্ঞান থেকে দশটি। দর্শন সাবজেক্টে পঁচাত্তরটি মানবিক, পাঁচটি বিজ্ঞান। এ সকল সাবজেক্টে কোনো শর্ত নেই। এবং যে সকল শিক্ষার্থী এডুকেশন সাবজেক্টে ভর্তি হবে তাদের এইচএসসি পরীক্ষায় বাংলায় ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলায় বি গ্রেড, ইংরেজিতে এ গ্রেড পেতে হবে। আইন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। ভূমি ব্যবস্থাপনা আইন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে, তবেই শিক্ষার্থীরা এ সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। অর্থাৎ বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে টোটাল সাতশো পঁচাশিটি। সি ইউনিট, সি ইউনিটে সাবজেক্ট রয়েছে চারটি, যেখানে আসন সংখ্যা ভিত্তিক বাণিজ্য শাখায় একটু বেশি আসন সংখ্যা রয়েছে এবং বিজ্ঞান শাখায় একটু বেশি, তার থেকে কম, এবং মানবিক শাখা থেকে খুবই কম রয়েছে। এই সকল সি ইউনিটে ভর্তি পরীক্ষা বা যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ভর্তি পরীক্ষায় গণিত অথবা পরিসংখ্যানে অথবা জীববিজ্ঞানে বি গ্রেড পেতে হবে এইচএসসি পরীক্ষায়। মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের বাংলা ও ইংরেজিতে এইচএসসি পরীক্ষায় বি গ্রেড পেতে হবে আলাদাভাবে, তবেই শিক্ষার্থীরা সি ইউনিটে যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। ডি ইউনিট, ডি ইউনিট সকল শাখার শিক্ষার্থীদের জন্য, যেখানে অর্থনীতি সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে মানবিক থেকে পঁয়ত্রিশটি, বিজ্ঞান থেকে চল্লিশটি, বাণিজ্য শাখা থেকে পাঁচটি।
এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান যে কোনো হিসাব বিজ্ঞানে যে কোনো একটিতে এ মাইনাস পেতে হবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে মানবিক থেকে পঞ্চাশটি, বিজ্ঞান থেকে বিশটি এবং বাণিজ্য থেকে দশটি টোটাল আসন সংখ্যা রয়েছে। এখানে রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। সমাজবিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। সমাজকর্ম সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বাংলা ও ইংরেজিতে এ বি গ্রেড পেতে হবে। নৃবিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে। গণযোগাযোগ ও সাংবাদিকতা এইচএসসি পরীক্ষায় বি বাংলা ও ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। লোক প্রশাসন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে। ফিল্ম অ্যান্ড টেলিভিশনে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। এই সকল আসন সংখ্যা তোমরা দেখে নাও যে এখানে কার কোন আসন সংখ্যা রয়েছে সেক্ষেত্রে, এবং এই ইউনিটে যে সাবজেক্টগুলো রয়েছে যেখানে কোনো এইচএসসি পরীক্ষায় কোনো শর্ত নেই। এই সকল যোগ্যতা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের।